আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল বাকারার একশত পঁচিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে কেন্দ্র করে আজকের বিষয়বস্তু হচ্ছে এতেকাফ। অগ্রিমভাবে বিষয়টি নিয়ে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, অজুহাত, কৌশল বা দুনিয়াবি ব্যস্ততার মধ্য দিয়ে বিষয়টিকে উপলব্ধি করতে পারলাম না, বা দিন গণনা করতে পারলাম না, বা আগে জানতে পারলাম না, এই ধরনের প্রশ্নগুলো বা এই ধরনের মানসিকতাগুলো জাতির সামনে যেন না আসে, যার কারণেই প্রস্তুতি গ্রহণ করার জন্য জাতির সামনে উত্থাপন করছি। এমনিতেই আমরা মানুষ হিসাবে এতেকাফ মানে বুঝে থাকি যে মসজিদে গিয়ে আমাদেরকে থাকতে হয়, খেতে হয়, শুতে হয়, অবস্থান করতে হয়, এটার নাম হচ্ছে এতেকাফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা মহাগ্রন্থ আল কোরআনেও বলেছেন, যেটা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন। কিন্তু সব কিছুর শেষে বর্তমান সমাজে আমি আপনি, আমরা আপনারা, এটাই আমাদের মাঝে এখন চূড়ান্ত যে এতেকাফের মতো মহামূল্যবান একটা ইবাদত আমাদের মাঝ থেকে উঠে গেছে বললেই চলে। যদিও আমাদের সমাজে এখন নতুন একটা পদ্ধতি চালু হয়েছে যে এতেকাফে কেউ থাকবে না, মানে কাউকে না কাউকে তো রাখতে হবে, প্রয়োজন বোধে তাকে ধরে নিয়ে এসে তাকে অর্থ দিয়ে তাকে কিছু উপঢৌকন দিয়ে রাখতে হবে, তবুও রাখতেই হবে। এটা হচ্ছে সমাজের, এটা হচ্ছে জাতির একটা ভুল সিদ্ধান্ত। আমি যেমন নামাজে, আমি যেমন রোজাতে, আমি যেমন হজে, আমি যেমন জাকাতে নিজ ইচ্ছাই করে থাকি, অন্যকে টাকা দিয়ে জোরপূর্বকভাবে ধরে নিয়ে এসে রাখি না, এটাও একটা ইবাদত, এখানেও তার ব্যাপ্তি করা যাবে না। এতেকাফের মর্যাদা, এতেকাফের গুরুত্ব, এতেকাফের উপকারিতা, এতেকাফের উদ্দেশ্য, এটা জাতিকে বোঝাতে হবে। জাতি বুঝতে পারলে এমনিতেই জাতি এতেকাফ করবে। যদি জাতি বুঝতে ব্যর্থ হয় তাহলে এতেকাফ বুঝতে ব্যর্থ হবে। আমরা আজ সে বিষয়টিকে জাতির সামনে পরিষ্কারভাবে একেবারে কোরআন সুন্নাহ দিয়ে তুলে ধরতে চাই, যাতে করে মানুষ সেটা বুঝতে পেরে তার জীবনে বাস্তবায়ন করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলছেন, ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল, আমি আল্লাহ নির্দেশ দিয়েছি ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে, আমি আল্লাহ নির্দেশ দিয়েছি ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে। কিসের জন্য? আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ। আমার ঘর মসজিদকে পবিত্র রাখার জন্য নির্দেশ দিয়েছি ওই সকল ব্যক্তিদের জন্য যে সকল ব্যক্তিরা আমার ঘর তাওয়াফ করে, যে সকল ব্যক্তিরা আমার ঘরে এতেকাফ করে, যে সকল ব্যক্তিরা আমার ঘরে রুকু করে, যে সকল ব্যক্তিরা আমার ঘরে সাজদা করে। চারটি বিষয় আমাদের কাছে এসে উপস্থিত হলো। এক, তাওয়াফ করা ব্যক্তিদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদকে একেবারে উন্মুক্ত এবং পবিত্র রাখতে বললেন। দুই, যারা এতেকাফ করে এদের জন্য মসজিদকে একেবারে পবিত্র রাখতে বললেন। যারা রুকু করে তাদের জন্য মসজিদ পবিত্র রাখতে বললেন। যারা সাজদা করে তাদের জন্য মসজিদকে পবিত্র রাখতে বললেন। তো মসজিদ তো পবিত্র করে সুন্দরভাবে, চাকচিক্যময়, জাঁকজমকপূর্ণভাবে, একেবারে পরিবেশ উপযুক্তভাবে এই সমাজ প্রস্তুত করেছে। কিন্তু এই সমাজ এখনো প্রত্যেকটি মানুষকে একথা বোঝাতে ব্যর্থ হয়েছে, এই মসজিদটা এভাবে সময় উপযোগীভাবে একেবারে বসবাসযোগ্য পরিবেশভাবে তৈরি করা রয়েছে আমার জন্য, তোমার জন্য, আমাদের জন্য, তোমাদের জন্য। কি যেভাবে রুকু করছি, যেভাবে সাজদা করছি, সেভাবে আমাকে এতেকাফও করতে হবে। কিন্তু আমি রুকু করলাম, আমি সাজদা করলাম, আমি যাকাত দিলাম, আমি হজ করলাম, আমি এতেকাফ করতে পারলাম না। সে এমনই পারলাম না, জীবনে একটিবারের জন্যও পারলাম না। সে এমনই পারলাম না, এতেকাফ করার জন্য নিজের ভিতরে একটা মানসিক পাওয়ার যে তৈরি করতে হয়, নিজের ভিতরে যে একটা চাহিদা আকাঙ্ক্ষা তৈরি করতে হয়, সেটাও করতে পারলাম না। অথচ প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এতেকাফ করেছেন, তিনার স্ত্রীগণ এতেকাফ করেছেন, তিনার সাহাবীগণ এতেকাফ করেছেন। তা কতবারই না আমরা পড়লাম, কতবারই না আমরা শুনলাম, জাতির সামনে উপস্থাপন করলাম। আমরা দেখব মহাগ্রন্থ আল কোরআন কি বলছেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন। এতেকাফ মানে হচ্ছে নিজেকে দুনিয়াবি ব্যস্ততা থেকে মুক্ত রেখে একেবারে সরাসরি আল্লাহর সান্নিধ্য না লাভ করাটার নামই হচ্ছে এতেকাফ, যেটাকে আমরা বলে থাকি রমাদানের শেষ দশকে মসজিদে গিয়ে ইবাদত বান্দেগি করার মধ্য দিয়ে অবস্থান করার নামই হচ্ছে এতেকাফ। যিনি এতেকাফে থাকেন তিনাকে বলা হয় মুআতাকিফ। আপনি যদি এতেকাফে অবস্থান করেন আপনি হচ্ছেন মুআতাকিফ। যেই কাজটি করছেন সেই কাজটির নাম হচ্ছে এতেকাফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারীর দুই হাজার চুয়াল্লিশ নম্বর হাদিস এবং ইবনে খুজাইমাতেও হাদিসটি সহিহভাবে এসেছে। ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমাদানে দশ দিন এতেকাফ করতেন, শেষের দশ দিন। যখন যে বছর তিনি ইন্তেকাল করেন, মৃত্যুবরণ করেন, সেই বছর তিনি বিশ দিন এতেকাফ করেছিলেন। এই হাদিস থেকে আপনাকে আরো একটি জিনিস স্মরণ করাতে চাই। জীবনভর আমরা শুনে আসছি, এখানে যেমন এই হাদিসটি পেলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর ইন্তেকাল করেন সে বছর তিনি বিশ দিন এতেকাফ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর মৃত্যুবরণ করেন সে বছর তিনি দুইবার কোরআন খতম করলেন। ইতিপূর্বেও আমরা শুনে এসেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর ইন্তেকাল করেন সে বছর তিনি বিশ দিন লাইলাতুল কদরের রাত্রি জাগরণ করেছিলেন। লক্ষ্য করেছেন কি আপনি, একটা জিনিস কমন রয়েছে। সেই কমন জিনিসটা কি? রাসূলের জিন্দাগির শেষ মুহূর্তে তিনি প্রত্যেকটা ইবাদত ডবল ডবল করেছেন। এই যে দেখুন, রাসূল যে বছর মৃত্যুবরণ করলেন সে বছর তিনি ডবল এতেকাফ করলেন, বিশ দিন এতেকাফ করলেন। যে বছর মৃত্যুবরণ করলেন সে বছর দুইবার তিনি কোরআন খতম করলেন। তিনি যে বছর ইন্তেকাল করলেন সে বছর তিনি বিশ দিন লাইলাতুল কদরের রাত্রি জাগরণ করলেন। কই আমি আপনি কি এখনো পর্যন্ত প্রস্তুতি নিতে পেরেছি? রাসূল তো মৃত্যুবরণ করেছেন তেষট্টি বছরই ধরলাম আমরা, তা আমাদের তো বয়স তেষট্টি বছরের অনেক পার হয়ে গেছে, অনেকের বয়স। এখনো পর্যন্ত রাসূলের এই তিনটি আমল কি ওভাবে নিতে পেরেছি? আমার রাসূল তার কোনো পাপ না থাকার পরেও তিনি শেষ বয়স, যত বয়স বেড়েছে তত ইবাদত তিনি বাড়িয়ে দিয়েছেন, বৃদ্ধি করেছেন। আমার বয়স বাড়ছে, আমি ইবাদতের দিকে মনোনিবেশ না করে আমি দুনিয়ার দিকে মনোনিবেশে আরো কেন ব্যস্ত? অতএব আমাদেরকে সেই উদ্দেশ্যে ছুটে চলতে হবে যেই উদ্দেশ্যে এই সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ আদর্শ, সারা পৃথিবীর জন্য যিনি রহমত, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত স্বরূপ প্রেরণ করেছেন, সেই প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে। ইতিকাফের উদ্দেশ্য একমাত্র আল্লাহকে সন্তুষ্টি ছাড়া অন্য কিছু হতে পারে না। যেমনটিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস থেকে আমরা সুস্পষ্ট এর ঘোষণা পাই যে যখন কোনো ব্যক্তি এমন কোনো স্থানে একাকী বসে নিজের অপরাধ, নিজের পাপকে আল্লাহর সামনে তুলে ধরতে পারবে, সেটার নামই হচ্ছে ইতিকাফ। আবারও বলি শুনুন, একজন ব্যক্তি এমন কোন নির্জন জায়গাতে বসে আছে যেই ব্যক্তি তার সারা জিন্দেগির পাপকে আল্লাহর সামনে তুলে ধরছে, কোনো দ্বিধাবোধ নাই, কোনো সংকোচ নাই, কোনো তার চিন্তা নাই, চিন্তা মুক্তভাবে আল্লাহর সামনে তুলে ধরছে, রব্বুল আলামিন, আমি তো এই পাপ করেছি, আমার তো এই পাপ আছে, আমার তো এই অপরাধ আছে, আজ তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি আমাকে ক্ষমা করো। মনে রাখতে হবে, এতেকাফ মানে হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এতেকাফ মানে হচ্ছে আল্লাহর বিশেষ সন্তুষ্টি অর্জন করা, এতেকাফ মানে হচ্ছে ইবাদতের মধ্যে নিজেকে ব্যস্ত রাখা। এতেকাফ মানে এটা নয় যে এতেকাফ মানে মসজিদে গেলাম, শুয়ে থেকে ঘুমালাম, তিন সন্ধ্যা খাবার আসলো আর আমি খাবার খেলাম।